তিনি ফের চ্যালেঞ্জ জানাচ্ছেন তার ভূমিকাটি ছিল জনসাধারণের সাথে সম্পর্কিত কিন্তু এই ঘটনাটি আমরা মুসা আলাইসাল্লাম সম্পর্কে যা যা জেনেছি তার থেকে একেবারে ব্যতিক্রম বস্তুত এই ঘটনা নিয়ে রহস্যের কোনো শেষ নেই আমরা এমনকি জানি না এটি তার জীবনের কোন পর্যায়ে সংঘটিত হয়েছে দৃশ্যত মনে হয় ঘটনাটি পানি অতিক্রম করার পরে ঘটে কিন্তু ঐতিহাসিকভাবে ঠিক কখন কোন জায়গায় আমরা তার কিছুই জানি না আর আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আমাদেরকে না বলার এই ক্ষুদবার জন্য আমি কিছু কথা আজকে বলতে চাই আল্লাহ কর্তৃক বর্ণিত এই গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা থেকে শুধু একটি বিষয় তুলে ধরবো আর তা হলো আল্লাহ আজ্লাহ মুসা আলাামের বর্ণনা দেখতে গিয়ে বলেন প্রথমত তিনি হলেন কোরআনের সর্বাধিক আলোচিত নবী মুসা আলাইসাল্লামের নাম সবচেয়ে বেশি সংখ্যকবার উল্লেখ করা হয়েছে আর অবশ্যই তাকেও কিতাব দেওয়া হয়েছে তারপর সেই কিতাবটি এমন বইয়ে পরিণত হয় অর্থাৎ আল্লাহ তাকে তাওরাত প্রদান করেন তারপরে আসা সকল প্রজন্মের জন্য একজন করে নবী ছিল এই নবীরা তাদের প্রজন্মকে আবারও তাওরাত শিক্ষা দিয়েছেন আবারও শিক্ষা দিয়েছেন আবারও শিক্ষা দিয়েছেন আবারও শিক্ষা দিয়েছেন তাহলে অধিক সংখ্যক নবী ছাত্র ছিল তাকে যে বই প্রদান করা হয়েছে সে বইয়ের অন্য যে কোনো নবীর চেয়ে আর অবশ্যই আল্লাহ আজ্লা মুস আলা সাল্লামের জাতির মানুষদের বা ইহুদ্দী সম্প্রদায়কে আহবার হিসাবে অভিহিত করেছেন জ্ঞানীর মানুষ হিসেবে এছাড়াও বন ইসরায়েলদের ওলামাদের জন্য কোরআন স্কলার শব্দটি ব্যবহার করেছে অর্থাৎ এই মানুষগুলোর সুগভীর জ্ঞান ছিল আল্লাহর কাছ থেকে তারা এটা পেয়েছে আল্লাহ তাদের এটা দিয়েছেন এমন কি তাওরাতের মধ্যে পরিবর্তন আনার পরেও কিছু জ্ঞান তাদের মাঝে বর্তমান আছে সুতরাং আল্লাহ কোরআনে মুসা আলহিসামের জ্ঞান এবং উচ্চতর মর্যাদার কথা বারবার তুলে ধরেছেন কিন্তু আজকের আলোচ্য ঘটনায় তিনি শিক্ষক নন তিনি একজন ছাত্র মুসা আলহিসাল্লাম যিনি অন্য সকল ক্ষেত্রে ছিলেন একজন শিক্ষক এখন তিনি একজন ছাত্র আর এটা তার জীবনের শুরুর দিকের ঘটনা নয় লেখাপড়ার কথা যখন চিন্তা করেন আপনি জীবনে প্রথম দিকে জ্ঞান অর্জন করেন ছাত্র থাকেন এভাবে নির্দিষ্ট কিছু যোগ্যতা অর্জন করার পর আপনি শিক্ষক হন শিক্ষক হওয়ার এটাই স্বাভাবিক প্রক্রিয়া কিন্তু আমরা এখন যা নিয়ে কথা বলতে যাচ্ছি এই ঘটনা মুসা সালামের জীবনের অনেক পরের দিকের ঘটনা তিনি ইতোমধ্যে ইসরায়েলিদের শিক্ষক হিসেবে বহুদিন অতিক্রম করেছেন তিনি ইতিমধ্যে তাওরাত গ্রহণ করেছেন তিনি আল্লাহ আজালার পক্ষ থেকে তাদের শিক্ষা দিয়ে আসছেন আমরা যদি বর্ণনাটি সহি হিসাবে ধরে নেই তখনকার দুনিয়াতে মূসা আলহ ইসালামের চেয়ে বেশি জ্ঞানী আর কার অস্তিত্ব ছিল না তিনি তার চেয়ে জ্ঞানী কারো কথা জানতেন না তবুও আল্লাহ তাকে বললেন এমন একজন আছে যে তোমার চেয়ে বেশি জানে তোমাকে তার কাছে যেতে হবে এবং শিখতে হবে এখন খুবই ইন্টারেস্টিং ঘটনা এমন একজন সম্পর্কে আমরা কোরআন থেকে যা জানি এই নবীকে অন্য সবার চেয়ে বেশি জ্ঞান প্রদান করা হয়েছে তারপরেও আল্লাহ তাকে বলছেন তোমাকে অন্য একজনের কাছ থেকে শিখতে হবে আমরা জানি যে কোনো ব্যক্তি যত বেশি শিখে যত বেশি যোগ্যতা অর্জন করে যত বেশি সার্টিফিকেট অর্জন করে সমাজে তার মর্যাদা তত বেশি বৃদ্ধি পায় আমি এমনকি ধর্মীয় জ্ঞান নিয়ে এখানে কথা বলছি না কেউ পিএইচডি অর্জন করলে এটাও এক ধরনের মর্যাদা কেউ যদি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয় এটাও বিশেষ মর্যাদা আর এই কেউ পাস করলে আমরা উৎসবের আয়োজন করি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাস্টার্স বা পিএইচডি যেটাই অর্জন করেন ইসলামী শিক্ষায় যদি কেউ ইজাজা অর্জন করেন বা কোরআন হিফস করেন যখনই কেউ শিক্ষাক্ষেত্রে কোনো যোগ্যতা অর্জন করে তার মর্যাদা বেড়ে যায় সমাজে সে আরও বেশি স্বীকৃতি লাভ করে মানুষ তার কথা শুনে তথাপি এই মানুষটি যাকে আল্লাহ মুসা আলহ ইসালামের চেয়েও বেশি জ্ঞান হিসেবে বর্ণনা করেছেন মুসা আলহ ইসালাম বরং বহুদূরের পথ পাড়ি দিয়ে ওনার কাছে আসেন জ্ঞান আহরণ করার জন্য অথচ কেউ তার সম্পর্কে জানে না কেউ তাকে চিনত না প্রকৃতপক্ষের সবচেয়ে মজার ব্যাপারগুলোর মাঝে একটি হলো এমনকি আমরা তার নামও জানি না কোরআনে আল্লাহ তার নাম উল্লেখ করেননি হ্যাঁ হাদিসে তার নাম এসেছে হিজির বা হাদির তার নামের কয়েকটি বানান উল্লেখ করা হয়েছে কিন্তু আল্লাহ তার নিখুঁত বাণীতে মুসা আলহ ইসালামের এই শিক্ষকের নাম আমাদেরকে না বলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি আমাদেরকে তার নাম বলেননি তাহলে আল্লাহ কীভাবে তার বর্ণনা দিলেন আজ আমি এখান থেকে মূল আলোচনা শুরু করতে চাই তিনি বললেন ফওয়াজাদ আব্দান মিনে আইবা দিনা অর্থাৎ মুসা আলহিস্লাম ও তার তরুণ সঙ্গী একসঙ্গে ভ্রমণ করলো পরিশেষে তারা পেল এ কথাটি মনোযোগ দিয়ে শুনুন আমার বান্দাদের মধ্য থেকে এক বান্দাকে সহজে বললে এর অনুবাদ হবে জাস্ট আমার এক বান্দার দেখা পেল আমার এক বান্দা বললে তো আমরা সবাই এর অন্তর্ভুক্ত এটা তো বিশেষ কোনো মর্যাদাপূর্ণ বর্ণনা নয় আমরা এখানে গভীর একটা বিষয় শিখছি আল্লাহ সুবহান হাত তালার নিকট কোনো ব্যক্তি যত বেশি জ্ঞান অর্জন করবে তত বেশি একজন সাধারণ বান্দা হিসেবে পরিচিতি পাবে এই জ্ঞানের কারণে তারা অন্যদের থেকে স্পেশাল হয়ে যান না বরং এই জ্ঞানের ফলে সেই বান্দা বুঝতে পারে ইন্নানি মিনাল মুসলিমিন আমি শুধু সব মুসলমানদের মধ্যেই একজন মুসলমান আমি অন্য কারো চেয়ে উচ্চতর কেউ নই দেখুন অন্য সকল জ্ঞানের ক্ষেত্রে কেউ কিছুটা জ্ঞান অর্জন করলে নিজের মাঝে কেমন যেন আত্মম্ভরিতা তৈরি হয় কোনো কনভেনশনে যোগ দিলে যদি তার পিএইচডি থাকে তখন শুধু আব্দুল করিম লিখবে না লিখবে ডক্টর আব্দুল করিম কমা পিএইচডি আচ্ছা কাজ করি পিএইচডি একটু মোটা অক্ষরে লিখি অথবা কারো কাছে নিজের পরিচয় দিতে গিয়ে বলবে হেই, আমার নাম সালমান না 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 আমার নাম ডক্টর সালমান অথবা আপনার ইমেইল আইডি বা অন্য কোনো আইডিতে নিজের নাম শুধু জৈনাব লিখবেন না লেখেন জাইনাব এম বি আপনাকে নিজের অর্জিত যোগ্যতাগুলো যোগ করে দিতে হবে কারণ এর মাধ্যমে বোঝানো হয় আমার যোগ্যতা আছে অনেকে এভাবে নিজেকে জাহির করতে দারুণ ভালোবাসে একটা মজার ঘটনা মনে পড়েছে অনেক দিন আগের কথা তখন আমি কলেজে পড়তাম সে সময় আমরা বন্ধুরা মিলে এম এস এ কনভেনশনে যোগ দিতাম আমার এক বন্ধু তখন মজা করে বুকের উপর একটা নেম প্লেট ঝুলিয়ে দিত ডক্টর ফারেস মাহমুদ পিএইচডি গোন্দ এবং বিষয়টা হলো সার্টিফিকেট আপনাকে এক ধরনের সামাজিক স্ট্যাটাস দান করে আর আল্লাহর কাছে আমাদের স্ট্যাটাস কী আপনার যদি সত্যিকারের জ্ঞান থাকে আমার যদি সত্যিকারের জ্ঞান থাকে তাহলে আমরা বুঝতে পারবো আল্লাহর নিকট আমাদের সর্বোচ্চ স্ট্যাটাস হলো আমি আল্লাহর একজন দাস মাত্র দাস শব্দটা আমি ইচ্ছে করে ব্যবহার করছি আমি চাকর ব্যবহার করিনি আমি বলেছি দাস কারণ শব্দটা কেমন যেন অপমানকর একেবারে আক্ষরিক অর্থে আরবিতে আমাকে তো কোরআনের আরবির যত কাছাকাছি সম্ভব অনুবাদ করতে হবে আমি রাজনৈতিকভাবে শুদ্ধ হওয়ার চেষ্টা করছি না আমি ভাষাগত দিক থেকে সঠিক হওয়ার চেষ্টা করছি বোঝার চেষ্টা করুন কেন এই পরিভাষাটি ব্যবহার করা হয়েছে কারণ আল্লাহ ছাড়া অন্য যে কর দাসত্ব স্বীকার করা অপমানজনক কিন্তু আল্লাহর দাস হওয়া সম্মানের ব্যাপার এর মাধ্যমে মূলত আমাদের মুক্তি ঘটে আপনার পক্ষে এমন কোনো টাইটেলের কথা এমন কোনো উপাধির কথা চিন্তা করা সম্ভব নয় যা দাসের চেয়ে নিচু হতে পারে দাস পৃথিবীতে মানুষ যত ধরনের চাকরি করে চাকরিতে যত ধরনের পদ আছে কেউ যদি দাসত্বের পদ গ্রহণ করে এর চেয়ে বিনয়ী এর চেয়ে নিচু আর কোনো পদ হতে পারে না আর এই ঘটনায় আমরা দেখতে পাচ্ছি এমন একজনকে যার রয়েছে সর্বোচ্চ জ্ঞান তথাপি সব মিলিয়ে তিনি শুধুই একজন আবদান একজন দাস অধিকন্তু এটা আব্দ ব্যবহার করা হয়নি এটা এমনকি বিন লামও নয় এখানে এমনকি সুনির্দিষ্ট করে দাসটিও বলা হয়নি এমন বলা হয়নি যে ইনি সেই লোক যার কাছ থেকে তুমি শিখবে না যে কোনো একজন দাস কারণ এখান থেকে আমরা জানতে পারি সত্যিকার অর্থে ইসলাম শিখার অর্থ কি কেউ যখন সত্যিকার অর্থে আল্লাহর জ্ঞান হরণ করে তখন আসলে সে ব্যক্তি আরও বেশি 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 সাধারণ মানুষদের অন্তর্ভুক্ত তাদের উপরে নয় সে অন্য সবার উপরে নয় সে আরও বেশি বিনম্র যত ডিগ্রি তার থাকুক না কেন জানো আমি কোন ভার্সিটি থেকে পাশ করেছি জানো আমার কতগুলো ডিগ্রি আছে তোমার কি এই বিষয়ে ইজাদা আছে তুমি কি অমুক শায়কের কাছ থেকে শিখেছো এর কোনো কিছুই এখন আর গুরুত্ব বহন করে না এগুলো এখন অনুপস্থিত প্রায় বছরখানেক আগের একটা চমৎকার অভিজ্ঞতার কথা আমার মনে পড়েছে আমি আরব উপদ্বীপের দেশ ওমান ভ্রমণে গিয়েছিলাম সেখানকার একটি প্রোগ্রামে আমি যোগ দিয়েছিলাম যা একটি মসজিদে আয়োজন করা হয়েছিল প্রোগ্রামটি ছিল সাত দিনব্যাপী এটা ছিল একটা ইতেকাফ যাতে আমরা পাঁচশো জন উপস্থিত ছিলাম এটি শুধু এটি ছিল শুধু কোরআন নিয়ে গভীর চিন্তাভাবনা বিষয়ক প্রোগ্রাম এটাই ছিল তার মূল উদ্দেশ্য এই প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য কিছু বিষয়কর নিয়মকানুন ছিল তার মাঝে একটি ছিল কোনো ফোন নেওয়া যাবে না প্রোগ্রাম আয়োজকদের কাছে ফোন রেখে আসতে হবে যদি কোনো ইমার্জেন্সি কল আসে তাহলে তারা তা হ্যান্ডেল করবে কিন্তু সাত দিন ধরে আপনি ফোন পাবেন না আমি জানি না আপনি ফোন ছাড়া এমনকি নিঃশ্বাস নেবেন কীভাবে তো আমাদের সাথে কোনো ফোন ছিল না দ্বিতীয় নিয়ম ছিল আপনি শুধু আপনার নাম উল্লেখ করতে পারবেন এবং কোথা থেকে এসেছেন এছাড়া নিজের সম্পর্কে আর কিছুই বলতে পারবেন না কিছুই না সেখানে ছিলেন হাদিসের স্কলার কেউ কেউ ছিলেন বিশাল ধোনি কেউ ছিলেন মাসায়খরা যারা সমগ্র জীবন ধরে শিক্ষা দিয়ে গেছেন আবার কেউ কেউ ছিলেন শুধু দুইটা উটের মালিক সারা জীবন শুধু এই দুইটা উটের দেখাশোনা করে গেছেন সেখানে আরও ছিলেন ট্যাক্সি ড্রাইভার কিন্তু আমরা কারো আসল পরিচয় জানতাম না কেউ জানে না কার পরিচয় কি সর্বসা করলে আপনি শুধু বলতে পারতেন ইসমি কাজা ওয়া কাজা অ্যান শুধু এইটুকুই আপনি এমনকি বলতেও পারতেন না আপনার বয়স কত আমি অমুক কাজ করি অমুক চাকরি করি না আবার যখন কোরআন নিয়ে আলোচনা করতে যাবেন তখন স্কলারদের উদ্ধৃতি দিতে পারবেন না আরবির ভাষাতাত্ত্বিক বিশ্লেষণ বা এরকম কিছু করতে পারবেন না কারণ এতে কেউ হয়তো বুঝে যেতে পারে আচ্ছা উনি তাহলে একজন স্কলার অতএব আপনি এভাবে কথা বলতে পারবেন না সব কিছু মৌলিক আলোচনার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে এগুলো ছিল নিয়মকানুনের অন্তর্ভুক্ত অংশগ্রহণকারীদের অধিকাংশই ছিল স্কলার অংশগ্রহণকারীদের মধ্যে বড় বড় পণ্ডিত ব্যক্তিরা ছিলেন অনুষ্ঠানটি ছিল মূলত বিনম্রতার অনুশীলন সাত দিন ধরে বিনম্রতা শেখার খুবই গভীর একটা অনুশীলন ছিল সেটা আমরা যেন শুধু আবদাম দিনা হতে পারি যেন শুধু একজন দাস হতে পারি শাহ ওয়ালিউল্লাহবী রহম্লা অসাধারণ সুন্দর একটি কথা বলেছেন এটা আমার মাথায় বদ্ধমূল হয়ে আছে যুবক বয়সে যখন প্রথম শুনেছিলাম তখন থেকে যার সত্যিকারের জ্ঞান রয়েছে তিনি তার বর্ণনা দিয়েছেন তিনি বলেন একটি গাছে যখন ফল ধরে তখন তার ডালপালাগুলো নুয়ে পড়ে গাছে ফল ধুলে ডালপালাগুলো নিচের দিকে ঝুঁকে পড়ে ব্যাপারটা হলো নিজের ভেতরে যদি সত্যিকারের জ্ঞান ফল ধারণ করে থাকেন আপনি নম্র হয়ে নুয়ে পড়বেন নিজেকে আপনার বড় কিছু মনে হবে না কেউ যদি আপনার জ্ঞান নিয়ে প্রশ্ন তোলে আপনার সমালোচনা করে নিজের মাথায় তখন আপনি এভাবে ভাববেন না আমার সম্পর্কে প্রশ্ন করার তুমি কে এভাবে আমি চিন্তা করব না আমরা বরং চিন্তা করব আবদাম দিনা এর মতো এখন মুসা আলাহিসাল্লাম কি কিতাবের জ্ঞান প্রদান করা হয়েছিল তাকে ঐশী জ্ঞান প্রদান করা হয়েছিল এটা আমার খুববার পরবর্তী অংশ যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই মুসা আলাহাল্লামকে তাওরাত দেয়া হয়েছিল যা ছিল আল্লাহর বাণী এটা ছিল সে সময়ের কোরআন এমনকি কোরআনের এক স্থানে এটাকে অন্য একটি কোরআন হিসাবে বর্ণনা করা হয়েছে এরকম একটি কিতাব তাকে দেয়া হয়েছিল সুতরাং তিনি আল্লাহর কালাম শিখেছিলেন তাহলে কিভাবে তিনি আল্লাহর বাণী থেকে গভীর বা ভিন্ন কিছু শিখবেন তিনি ইতিমধ্যে আল্লাহর বাণী শিখেছেন তাহলে তিনি কিভাবে অন্য একজনের কাছ থেকে শিখবেন দেখুন দুই ধরনের জ্ঞান আছে দুই প্রকারের জ্ঞান আছে একটা হলো আল্লাহর বাণীর জ্ঞান আর অপরটি হল বাস্তবতার জ্ঞান তাহলে একটা হলো আল্লাহর কালামের জ্ঞান আর একটা হল বাস্তবতার জ্ঞান কেউ যদি গভীর জ্ঞান অর্জন করেন গভীর উপলব্ধি অর্জন করে আল্লাহর বাণী সম্পর্কে তার মানে এটা নয় যে উক্ত ব্যক্তি বাস্তবতার জ্ঞান ও সত্যিকার অর্থে গভীর পাণ্ডিত্য অর্জন করে ফেলেছে এগুলো সম্পূর্ণ আলাদা দুটি বিষয় যার কাছ থেকে তিনি জ্ঞান আহরণ করতে যাচ্ছেন তাকে অন্য ধরনের জ্ঞান প্রদান করা হয়েছে বাস্তবতার জ্ঞান তাকে সে ধরনের জ্ঞান দান করা হয়েছে কিতাবের জ্ঞান নয় কিতাবের জ্ঞান দেয়া হয়েছে মুসা আলহিসালামকে আর এটা গভীর জ্ঞান সর্বোচ্চ জ্ঞান কিন্তু এটা হলো ভিন্ন ধরনের জ্ঞান আরেকটা কারণে আমি বিষয়টার উপর গুরুত্ব দিতে চাই যে কেন আল্লাহ আজরজাল্লাহ তার বিনম্রতার কথা প্রথমে উল্লেখ করেছেন এত জোর দিয়ে এবং এরপর যোগ করেছেন আ হু না হুরাহমাতাম ও আল্লাম না হুমিল্লা এই অংশটি মনোযোগ দিয়ে শুনুন প্রথমে বলা হলো সে শুধুই আমার দাসদের মাঝে একজন দাস এটুকুই একজন গোলাম মাত্র দ্বিতীয় ব্যাপার হলো আল্লাহ বিশেষভাবে তাকে রহমত দান করেছেন এরপর বললেন আমার পক্ষ থেকে তাকে বিশেষ জ্ঞান দান করেছিলাম অর্থাৎ আল্লাহ তাকে এমন জ্ঞান দান করেছেন যে জ্ঞান কেউ তাকে কোনোদিন শেখাতে পারত না তাকে এমন কিছু বিশেষ জ্ঞান দান করা হয়েছে বাস্তবতার জ্ঞান তিনি বাস্তবতাকে এমনভাবে দেখতে পেতেন যেভাবে আমরা কোনোদিন দেখতে সক্ষম হব না এখন যে ব্যাপারটাতে আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই তা হল আল্লাহ আজ্লা প্রথমে তাকে রহমত দান করেছেন প্রথমে রহমত পরে জ্ঞান আতাই না হু রহমাতাম ওই নাইন্দিনা ও আল্লাহ মিল্লাদমা এই ব্যাপারটা কেন গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাকে রহমত দান করেছেন বিশেষভাবেই আল্লাহ তাকে রহমত দান করেছেন আরবিতে এটাকে বলা হয় আথ বায়ান এমন ধরনের কিছু জ্ঞান আছে আপনাকে যদি তা দেয়া হয় আপনার প্রতি এর চেয়ে বড় কোনো রহমত আর হতে পারে না যদি এগুলো জানা থাকে আপনার জীবন অনেক সহজ হয়ে যাবে যদি এগুলো জানা থাকে সুখী হয়ে যাবেন যদি এগুলো জানেন আপনার সমস্যা দূর হয়ে যাবে এর চেয়ে বড় রহমত আর কী হতে পারে যে আপনার অন্তর আর অশান্ত হবে না আপনি আর উদ্বিগ্ন হবেন না আপনি আর দুঃখিত হবেন না আপনি আর কখনো বিরক্ত হবেন না আপনি সর্বদা আশীর্বাদ পুষ্ট জীবনযাপন করবেন কারণ আল্লাহ তার পক্ষ থেকে আপনাকে বিশেষ রহমত দান করেছেন বাস্তবতা সম্পর্কে বিশেষ ধরনের জ্ঞান এই ধরনের জ্ঞান খিজির আলাহ ইসালামকে দেওয়া হয়েছিল এখন কিভাবে এটা কাজ করে আমি আবারও বলছি আমি আপনাদের পুরো ঘটনা বলতে যাচ্ছি না বাসায় গিয়ে যখন সুরার অনুবাদ পড়বেন বা তাফসির পড়বেন তখন এই ব্যাপারগুলো নিয়ে ভাবনা করুন আল্লাহ আজাল আমাদেরকে মুসা আলাহ ইসালামের সাথে সেই ভ্রমণে নিয়ে যাচ্ছেন মূসা আলহিমাম তার সাক্ষাৎ পেয়ে তাকে বললেন আলামানিম তুস্তা আমি কি আপনাকে অনুসরণ করতে পারি এর ফলে আপনাকে যে বিষয়গুলো শেখানো হয়েছে তার থেকে কিছু বিষয় আমাকে শেখাতে পারবেন তখন শুরুতেই তিনি মুসা সালামকে বললেন এর জন্য আগে আপনাকে কিছু শর্ত পূরণ করতে হবে যেমন ভার্সিটিতে ভর্তি হতে হলে আমাদেরকে আগে কিছু শর্ত পূরণ করতে হয় আমাকে অনুসরণ করার জন্য যে যোগ্যতা দরকার তা হল সবর আপনার সেটা নেই সবরা আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না আপনার পক্ষে নিজেকে থামিয়ে রাখা সম্ভব হবে না আপনি সংযম ধরে রাখতে পারবেন না এই ব্যাপারটা একটু বেশি কঠিন কি মূসা আলহিস্লাম নিজেকে হ্যান্ডেল করতে পারবেন না তিনি ফেরাউনকে হ্যান্ডেল করতে পেরেছিলেন তিনি পানি অতিক্রম করা হ্যান্ডেল করতে পেরেছিলেন তিনি বন ইসরায়েলের মতো বেয়ারা জাতিকে পরিচালিত করতে পেরেছিলেন তিনি ইতিমধ্যে অনেক কিছুই হ্যান্ডেল করেছেন যে মানুষেরা তাকে হত্যা করতে চেয়েছিল তিনি তাদেরকে হ্যান্ডেল করেছেন আর হিদির আলাইসালাম বলছেন আপনি আমার সাথে ধৈর্য রাখতে পারবেন না ইনি হলেন সেই মুসা সালাম যিনি ইসরায়েলিদেরকে বলেছিলেন ধৈর্য ধারণ করতে তিনি তাদের বলেছিলেন যখন ফেরাউনের বাহিনী তাদের ধাওয়া করেছিল কাল্লা ইন্না মাইয়া অব্বিস না না কোনো সমস্যা নেই আমার রব আমার সাথে আছেন ইনি হলেন ইসলামের হিরো সবচেয়ে বেশি গুরুত্ব নবীদের মাঝে অন্যতম আর এই লোকটি মূসা আলহিসাল্লামকে বলছেন আপনার যথেষ্ট সবর নেই আপনি এটা হ্যান্ডেল করতে পারবেন না সুহান আল্লাহ শুধু একবার চিন্তা করে দেখুন কাকে এই কথা বলা হচ্ছে এই কথা মুসা আলহি বলা হচ্ছে